স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহনুমা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহত আরও এক শিশু চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩২ জনে। গতরাত 12:15টার দিকে নাফি নামে মাত্র ১২ বছরের শিশুটি মারা যায়। হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ছিল সে। এর আগে চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাতে নাফির বড় বোন নাজিয়া তাবাসসুম নিঝুমও মারা যায়। এছাড়া বর্তমানে বিভিন্ন হাসপাতালে ১৬৪ জন চিকিৎসাধীন রয়েছেন। ওই দুর্ঘটনায় নিহতদের মধ্যে ৬ জনের মরদেহ এখনও শনাক্ত করা যায়নি। শনাক্ত না হওয়া মরদেহগুলোর ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। দুর্ঘটনায় নিখোঁজদের পরিবারের সদস্যদের মালিবাগের সিআইডি ভবনে ডিএনএ ম্যাচিংয়ের জন্য নমুনা দেওয়ার অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আছেন আমাদের সহকর্মী সঞ্জিদা প্লাবনী, কথা বলছি তার সাথে। প্লাবনী, বার্ন ইনস্টিটিউটে এখন কতজন রোগী চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং তাদের শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকরা কি বলছেন আমাদের জানাবেন।
৪৩ জন এখন পর্যন্ত এখনও এখানে চিকিৎসাধীন অবস্থায় আছে মাইলস্টোনের বিমান বিধ্বস্তের ঘটনায় এবং ১১ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন আমাদের কিন্তু বার্ন ইনস্টিটিউশন কর্তৃপক্ষ। এছাড়াও ১১ জন এখন পর্যন্ত ১১ জন মারা গিয়েছেন, যেটা কিছুক্ষণ আগে বলছিলেন যে গতকাল রাতে সর্বশেষ চিকিৎসাধীন অবস্থায় নাফি নামের ১২ বছরের এক শিশু মারা যায়, যার শরীরের ৯৫% পর্যন্ত পুড়ে গিয়েছিল। এবং আইসিইউতে যারা রয়েছেন তাদের অবস্থা ১১ জন এখনও আশা করছেন ডাক্তাররা আশঙ্কা করছেন যে এখন পর্যন্ত তাদের অবস্থা আশঙ্কাজনক এবং যারা চিকিৎসা নিচ্ছেন তাদের এখন পর্যন্ত আসলে আমাদেরকে ভেতরে যেতে দেওয়া হয়নি। তবে ৩২ জনের যে মৃতের সংখ্যা আমাদের কাছে জানানো হয়েছে এবং আরও একটি বিষয় আমাদেরকে জানানো হয়েছে যে এখানে যারা চিকিৎসা নিচ্ছেন তাদের অধিকাংশ ১১ জনের অবস্থা আশঙ্কাজনক এবং এছাড়াও আরও কিছু রোগী রয়েছে যাদের অবস্থা, যাদের মধ্যে ৪৪ জন ৪৩ জন এখন পর্যন্ত ভর্তি রয়েছে, তাদের মধ্যে ২ জন মোটামুটি শঙ্কামুক্ত আমাদেরকে জানিয়েছেন কর্তৃপক্ষ, হাসপাতাল কর্তৃপক্ষ। এছাড়া ডাক্তার আরও একটি বিষয় আমাদেরকে জানিয়েছেন যে এখানে ভর্তি অবস্থায় এখন পর্যন্ত মৃতের সংখ্যা যে ১১ জন দাঁড়িয়েছে, অর্ধ শতাধিক এখানে ২১ জুলাইয়ের পরে আসলে ২১ জুলাই থেকে ভর্তি ছিল এবং ১১ জন মারা যাওয়ার পরে তারা আশঙ্কা করছেন যে ১১ জন এখন পর্যন্ত আইসিইউতে রয়েছেন। এছাড়া আসলে পুড়ে যাওয়া রোগীদের স্বজনরাও এখানে ভিড় করছেন, যাদের সাথে আসলে আমরা আগে পরবর্তীতে জানতে পেরেছিলাম যে তারা বেশ কিছু রোগী এখানে তাদের ভর্তি রয়েছেন এবং বিভিন্ন হাসপাতালেও কিন্তু আসলে ভর্তি রয়েছেন। এখন ডাক্তারদের পরামর্শ মতে যে তাদের চিকিৎসা চলছে এবং তারা আশঙ্কা করছেন বা তারা তাদের যে চিকিৎসা চলছে সমস্ত চিকিৎসা দেওয়ার বিষয়ে তারা সর্বার্থিক এখানে কাজ চালিয়ে যাচ্ছেন বলেও আমাদের কাছে কিন্তু আসলে কর্তৃপক্ষ জানিয়েছে। নুজহাত, আমার কাছে এই ছিল বার্ন ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য।
ধন্যবাদ প্লাবনী যুক্ত হবার জন্য। প্রায় ৯ ঘন্টা অবরুদ্ধ থাকার পর মঙ্গলবার সন্ধ্যা ৭:৩০টার দিকে Milestone school and college campus ছেড়েছেন সরকারের দুই উপদেষ্টা। শিক্ষার্থীদের ৬ দফা দাবি নিয়ে তাদের প্রতিনিধিদের সঙ্গে সরকারের আজ আলোচনা হওয়ার কথা রয়েছে।
বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। এই ঘটনায় হতাহতের যে তথ্য দেওয়া হচ্ছে তার চেয়ে কয়েকগুণ বেশি শিক্ষার্থী মৃত্যুবরণ করেছে বলে দাবি প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের অন্য দাবিগুলো হচ্ছে হতাহতদের নির্ভুল তালিকা ও নাম পরিচয় প্রকাশ, ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল, প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার এবং শিক্ষক শিক্ষার্থীর গায়ে সেনা সদস্যদের হাত তোলার ঘটনায় নিঃশর্ত ক্ষমা চাওয়া। দাবি আদায়ে মঙ্গলবার সকাল থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ও পাশের সড়কে জড়ো হয় শিক্ষার্থীরা।
কয়জনের ইনজিওর হয়েছে, কয়জন মারা গেছে, এটা আমাদের জানার অধিকার আছে।
এখন সংখ্যা লুকিয়ে লাভ নেই, কজ এখন সংখ্যা লুকালেও পরে যখন ক্লাস শুরু হবে, যখন স্টুডেন্টস আসবে না, তখন এটার কাউন্ট আমরা পেয়ে যাব।
স্টুডেন্টদেরকে বাঁচানোর জন্য যখন টিচাররা ওদের কাছে গেছিল, প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে, ওইখানে আরো অনেক টিচারদের গায়ে হাত তোলা হয়েছে।
ছোট ছোট পোলাপান মারা গেছে, ওইটা আপনার ট্যাকেল না দিয়ে আপনি আমাদের এভাবে মারছেন কেন? কি জন্য? আমরা এটা প্রশাসনের জবাব চাই।
সকাল 10:30টার দিকে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনাস্থল পরিদর্শনে যান শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্যরা। তারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে ঢুকে ঘটনাস্থল ঘুরে দেখেন। পরিদর্শন শেষে ফিরে যাওয়ার সময় দুই উপদেষ্টা ও প্রেস সচিব শিক্ষার্থীদের বাধার মুখে পড়েন। পরে তারা কলেজটির একাডেমিক ভবনে অবস্থান গ্রহণ করেন। এ সময় জড়ো হওয়া কয়েক হাজার শিক্ষার্থী একাডেমি ভবন ঘিরে বিক্ষোভ করেন। বাইরে তখন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। এমন অবস্থায় শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার চেষ্টা ব্যর্থ হয়। আইন উপদেষ্টা দাবি মেনে নেওয়ার কথা জানালেও উত্তেজনা প্রশমনে খুব একটা কাজে আসেনি।
আপনারা যেই দাবিগুলো করেছেন 6 দফা দাবি, সেটার সাথে আমরা সম্পূর্ণ একমত এবং আপনারা যে দাবিগুলো করেছেন তা অত্যন্ত যৌক্তিক দাবি। আমি সরকারের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমরা আপনাদের প্রতিটা দাবি পূরণ করব।
বিকাল 3:45টার দিকে ব্যাপক পুলিশ প্রহরায় উপদেষ্টারা বের হওয়ার চেষ্টা করেন। গাড়িতে 10 মিনিট অপেক্ষার পর শিক্ষার্থীদের বাধার মুখে উপদেষ্টারা আবার মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ফিরে যান। শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সঙ্গে বুধবার বৈঠক হওয়া সত্ত্বে সন্ধ্যা 7:30টার দিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের হন দুই উপদেষ্টা ও প্রেস সচিব।
একটা মিটিং হবে আগামীকাল সকাল 10টায়, ছাত্রদের 5-6 জন প্রতিনিধি যাবেন, সেই বিষয়ে তাদের দাবি দেওয়া আরো কিছু থাকলে সেটাও হয়তো মেনে নেবেন আলোচনার প্রেক্ষিতে।
জহিরুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত আছেন সহকর্মী এম এ হালিম। হালিম, আপনি এই মুহূর্তে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অবস্থান করছেন, সেখানকার এই মুহূর্তের অবস্থা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
জি, আপনি দেখতে পাচ্ছেন দাদা, এই যে উত্তরা যে মাইলস্টোন স্কুল এন্ড কলেজ আছে সেখানে কিন্তু আমি সামনে রয়েছি। যদিও এখানে কিন্তু আজকে যেই গত কয়েক দুদিনের যে ভিড়টি ছিল উৎসুক জনতার সেগুলো কিন্তু আজকে নেই। তবে আজকে আশেপাশের যারা এখানে বাসিন্দা রয়েছে, তারা স্থানীয়রা, তারা কিন্তু এখানে ভিড় করছেন। এবং সেই সাথে আমরা যে গতকালকে যে একটি পরিস্থিতি ছিল যে শিক্ষার্থীরা এখানে কালকে আন্দোলন করেছিলেন এবং তারা এখানে জমায়েত হয়েছিলেন, সেই শিক্ষার্থীদের কিন্তু আমরা দেখতে পাইনি। সকাল থেকে কিন্তু এখানে আমরা এই গেটের সামনে রয়েছে, এখানে মাঝে মধ্যে কিছু গাড়ি প্রবেশ করছেন এবং এখানে কিছু স্থানীয় লোকজন তারাও উঁকি দিচ্ছেন। তাছাড়া কিন্তু আমরা সেরকম পরিস্থিতি আমরা দেখতে পাইনি। এবং এখানে আজকে কিন্তু যে মূল ফটকটি রয়েছে সেই ফটকটি কিন্তু একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে সংবাদকর্মীদের জন্য। গতকালকে উন্মুক্ত ছিল, কিন্তু আজকে কিন্তু সেরকম পরিস্থিতি নেই। এবং আপনাকে যে বিষয়টি জানিয়ে রাখি, গতকালকে কিন্তু দুজন উপদেষ্টা তিনি কিন্তু তারা কিন্তু এখানে আসছিলেন এবং তারা কিন্তু ছাত্রদের আন্দোলনের মুখে প্রায় 9 ঘন্টা আটকে ছিল। এবং সেই সাথে কিন্তু সেখানে যে প্রধান উপদেষ্টা যিনি প্রেস উইং এর সদস্যরা তারাও কিন্তু ছিলেন। তো আমরা দেখতে পেয়েছি গতকালকে ঠিক 7:30টার দিকে তারা এখান থেকে বের হয়েছে এবং তারপরে আজকে যে সকাল 10টার দিকে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আন্দোলনরত শিক্ষার্থী ছিল তাদের একটি প্রতিনিধির সাথে আলোচনা রয়েছে এই বিষয়ে। যে 6 দফা দাবি ছিল শিক্ষার্থীদের, সেই 6 দফার দাবির বিষয়ে কিন্তু আজকে কিন্তু 10টার সময় একটি মিটিং করার কথা রয়েছে। তারপরে কিন্তু সেই পরিস্থিতি অনেকটা শান্ত হয়ে আসে এবং আজ সকালবেলা থেকে কিন্তু আমরা এখানে কাউকে আসতে দেখিনি ঊর্ধ্বতন কর্মকর্তারা। এখানে ভিতরে যেটি আমরা জানতে পেরেছি, এখানে সংস্কার কাজ হচ্ছে। আপনারা জানেন যে বিমান বিধ্বস্ত হওয়ার পরে কিন্তু এখানে কিন্তু এই সর্বশেষ যে 32 জন কোমলমতি শিক্ষার্থীর মৃত্যু হয়েছে এবং 164 জন বিভিন্ন হাসপাতালে আহত রয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু একটি শোকার্ত পরিবেশ, অনেকেই কিন্তু এখানে আসলে আসছেন, আসার পর কিন্তু আসলে কি কারণে আসছে বা কেন আসছে তাও তারা জানে না। তবে তারা একটি মানে হৃদয়ের টানে বা একটি তারা বেদনার্থ এমন একটি পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি অনেকের মাঝেই। তারা কিন্তু আসলে সেই বিষয়টি দেখার জন্য উৎসুক হয়ে অনেকে এখানে আসছেন যে কোন বিল্ডিংটিতে বিমান বিধ্বস্ত হয়েছে সেটি দেখার চেষ্টা করছেন। আসলে সেই বিষয়টি তারা দেখতে পাচ্ছে না, কারণ এখানে কর্তৃপক্ষ কিন্তু টোটালি যে এই ফটকটি সেটি বন্ধ রেখেছে এবং এখানে পুলিশ প্রহরাও আজকে রয়েছে কালকের উদ্ভূত পরিস্থিতির কারণে। সব মিলিয়ে আজকে এখন পর্যন্ত কিন্তু আমরা এই মাইলস্টোন স্কুল কলেজ এখন সম্পূর্ণ একটি পরিস্থিতি স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি। যদিও এই ক্ষত আসলে কতদিন মানে আসলে থাকবে সেটি কিন্তু ভোলার না, তারপরেও এখানে কিন্তু আমরা স্বাভাবিক অবস্থা আজকে এখানে দেখতে পাচ্ছি। নুজহাত।
দর্শক, উত্তরা থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ চারটি দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাত ৯টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বৈঠকে অংশ নেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা চাঁদপুরে পৌঁছেছে। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী ইব্রাহিম রনি। রনি, চাঁদপুরে এনসিপির কার্যক্রম নিয়ে আমাদের বিস্তারিত জানান।
জি নুজহাত, আজকে চাঁদপুর জেলা এনসিপি আয়োজনে এই যেই পদযাত্রা, সারা দেশের ন্যায় যে পদযাত্রা হচ্ছে, এখানে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে চাঁদপুরে এসে গতকাল রাতেই এসে পৌঁছেছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, সামান্তা শারমিন সহ এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ। এই আজকে পদযাত্রাটি অনুষ্ঠিত হবে চাঁদপুর বাসস্ট্যান্ড এলাকায়। আপনি দেখতে পাচ্ছেন যে পিছনেই তাদের সভাস্থল, মঞ্চস্থল। এখানেই এই 11:30টার দিকে নেতৃবৃন্দ এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন। এর আগে তারা মাইলস্টোন কলেজ স্কুল অ্যান্ড কলেজে যেই বিমান ট্র্যাজেডি ঘটেছে সেই নিহতদের স্মরণে একটা শোক র্যালি এখানে অংশগ্রহণ করবেন তারা। এরপর এখানে পদযাত্রা কর্মসূচি করবেন। এরপরে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় যেটি কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর এলাকা, সেখানে হাজীগঞ্জে পদযাত্রা এবং শাহরাস্তি উপজেলায় আরেকটি পদযাত্রা শেষে তারা কুমিল্লায় পদযাত্রায় অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে এই এনসিপির এবং এনসিপি এবং তাদের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এই মঞ্চস্থলে আসতে শুরু করেছেন বিভিন্ন উপজেলা থেকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। রাস্তার বিভিন্ন জায়গায় পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করছে। আমার কাছে এই মুহূর্তে আছেন আয়োজকদের মধ্যে অন্যতম একজন। আজকে আপনাদের এই মঞ্চটা, এই পদযাত্রা কখন শুরু হবে?
আমাদের পদযাত্রা 11টা নাগাদ শুরু হবে শোক র্যালির মাধ্যমে, যেটা আমাদের হচ্ছে মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনার জন্য আমরা তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে আমাদের যাত্রা শুরু হবে। আমাদের চাঁদপুরে আজকে হচ্ছে এনসিপির সমাবেশ। আমরা চাঁদপুরবাসীকে একটা বার্তা দিতে চাই, দীর্ঘদিন যাবৎ চাঁদপুরবাসী ফ্যাসিস্টের দখলে ছিল। এই মূলত এই শহরটা ফ্যাসিস্টের সহযোগী ডাক্তার দীপুমণি মন্ত্রী হিসাবে ছিলেন, মানুষকে শোষণ করেছেন। তারই সহযোগী হিসাবে ভালো থাকো সেলিম চেয়ারম্যান এখানে ছিলেন। নদী ভাঙন থেকে শুরু করে পুরো মানুষকে অত্যাচারের মুখে রেখেছেন। বর্তমানে নব্য নতুন ফ্যাসিস্টের আমরা আগমন দেখতে পাচ্ছি। এই নব্য নতুন ফ্যাসিস্টকে আমরা বলে দিতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো আপনার যেমনটি শুনছিলেন যে আজকে এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পদযাত্রা কর্মসূচি শুরু হবে, তার আগে শোক র্যালি হবে। তো এই ছিল চাঁদপুর থেকে সর্বশেষ।
ধন্যবাদ রনি, আমরা পরবর্তীতে আরও তথ্যের জন্য আপনার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। প্রায় ৬ বছর পার হলেও এখনও শেষ হয়নি ঢাকার ধামরাইয়ে বংশী নদীর উপর সেতু নির্মাণের কাজ। ফলে বর্ষা মৌসুমে নৌকা আর শুষ্ক মৌসুমে বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে নদী পাড়ি দিচ্ছেন সোমভাগ ও ফুকুটিয়া এলাকার অন্তত ২০টি গ্রামের মানুষ।
২০১৯ সালে ঢাকার ধামরাই উপজেলার সোমভাগ ইউনিয়নের সোমভাগ ফুকুটিয়া এলাকায় বংশী নদীর উপর ৯৮.১০ মিটার দৈর্ঘ্যের একটি সেতু নির্মাণের উদ্যোগ নেয় এলজিইডি। জিডিপি ৩ প্রকল্পের আওতায় সেতুর নির্মাণ ব্যয় ধরা হয় প্রায় ৫ কোটি ৭০ লাখ টাকা। সেতু নির্মাণের কাজ পায় Messrs Surma and Khosheda enterprise. ২০২০ সালের ফেব্রুয়ারিতে কাজ শেষ হওয়ার কথা থাকলেও মাত্র দুটি পিলার নির্মাণ করেই কাজ বন্ধ করে চলে যায় ঠিকাদারি প্রতিষ্ঠান। পরে এলজিইডি তাগাদা দিলে ২০২২ সালের শেষের দিকে আরও দুটি পিলার নির্মাণ করে আবারও কাজ বন্ধ করে দেয় ঠিকাদার। সেতুটি না হওয়ায় শুষ্ক মৌসুমে বাঁশের সাঁকো আর বর্ষা মৌসুমে নৌকা দিয়ে নদী পার হচ্ছে অন্তত ২০ গ্রামের মানুষ। রোগীকে সময়মতো হাসপাতালে নিতে না পারায় ঘটেছে মৃত্যুর ঘটনাও।
এই গত বছর ডুবে মরে হাত দিয়ে উঠাইছি বাচ্চা পোলাপান, ব্যাগ বই সই সব তলে গেছে গা।
একটা রোগী অসুস্থ হয়ে গেলে ডেলিভারি ওই পারে অনেক রোগী মারাও গেছে, এমন রেকর্ড আছে এই এলাকায়।
এই পারাপার থেকে 1 ঘন্টা 2 ঘন্টা লাগে পারাপার হইতে আমাদের।
আমার তিনটা মেয়ে মনে করেন লেখাপড়া করে, যে প্রাইমারি স্কুলে করে, কিন্তু যাতায়াত কষ্ট, রাস্তা কষ্ট, একটা বোঝা নিয়ে কষ্ট, বাজার ঘাট নিয়ে যাতে কষ্ট আমাদের।
ব্রিজ নাই বলে আমাদের স্কুলে যেতে অসুবিধা হয়।
ধামরাই উপজেলা প্রকৌশলী জানান, দ্রুত কাজ শেষ করার জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানকে একাধিকবার বলা হয়েছে।
কাজটি বন্ধ থাকার কারণে আমরা ঠিকাদারকে চিঠি দিয়েছি এবং ঠিকা চুক্তি মোতাবেক আমরা ঠিকাদারের ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে লিখব।
দ্রুত সেতু নির্মাণে সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নেয়ার দাবি সেতু নির্ভর ২০ গ্রামের বাসিন্দাদের। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের অব্যাহত হামলা ও ত্রাণ সহায়তা বন্ধ থাকায় গাজা উপত্যকায় মঙ্গলবার অনাহারে অন্তত ১৫ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে মাত্র ৬ সপ্তাহ বয়সী এক নবজাতক রয়েছে। এতে করে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অপুষ্টি ও অনাহারে মোট মৃত্যুর সংখ্যা ১০১ জনে দাঁড়িয়েছে, যাদের মধ্যে ৮০ জনই শিশু। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, মাইলস্টোন ট্র্যাজেডি, নিহত বেড়ে ৩১, স্কুলে এখনও পোড়া গন্ধ, ছড়িয়ে ছিটিয়ে বইখাতা, হাসপাতালে ভর্তি ১৬৫ জন, সচিবালয় রণক্ষেত্র আহত ৮৫। এদিকে রয়েছে সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় ওরা, মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তে নিহতদের বাড়িতে মাতম। দৈনিক কালের কণ্ঠের শিরোনামে রয়েছে স্কুলে পোড়া গন্ধ, বার্নে জীবন যুদ্ধ, মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত বেড়ে ৩১, হাসপাতালে ১৬৫, অনেকে আশঙ্কাজনক, বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ, শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয় রণক্ষেত্র। এরপর রয়েছে দৈনিক যুগান্তর শিরোনাম, শিক্ষার্থী পুলিশ সংঘর্ষে সচিবালয় রণক্ষেত্র, শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবি। এদিকে রয়েছে নিহতের সংখ্যা বেড়ে ৩২, চিকিৎসাধীন ১৬৪, প্রাণোচ্ছল ক্যাম্পাস এখন মৃত্যুপুরী। দৈনিক প্রথম আলোর শিরোনামে রয়েছে সচিবালয় ঢুকে শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের লাঠিপেটা সংঘর্ষ। এদিকে রয়েছে নিহত বেড়ে ৩২, অনেকের অবস্থা আশঙ্কাজনক। দৈনিক আমার দেশের শিরোনামে রয়েছে দেশ জুড়ে মাতম। এদিকে রয়েছে মানবতার বীরশ্রেষ্ঠ শিক্ষক মাহেরিন। আরেকটি শিরোনাম, গাজার রক্ত প্রবাহে ভেসে গেছে বর্ণবাদী পশ্চিমের নৈতিকতার মুখোশ, এ নিয়ে একটি মন্তব্য প্রতিবেদন। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।